আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন, আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার থেকে ড্রেস নিতে পারবেন। আমার থেকে ড্রেসগুলো নিয়ে আপনারা ঠকবেন না। আমি কাপড় ভালো মানের কাপড় দিই, ইয়া দিই। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। তো আমি এটারও আমি কাপড়ের ইয়াটা বলে দিচ্ছি, কত কাপড় লাগছে এটার ভিতরে। এটার ভিতরেও আমার 2 গজ কাপড় লাগছে। এই কাপড়টা হচ্ছে 2.5 হাতি পানা, এই কাপড়টাও 2.5 হাতি পানা। আর এক কালারের কাপড়টা হচ্ছে আধা গজ। যদি আপনারা দুই হাতি পানা লন, আমি আবারও বলতেছি, যদি আপনারা দুই হাতি পানা লন তাহলে আপনারা কাপড় নেবেন 2.5 গজ, আর এক কালার কাপড়টা আপনারা ইয়ে নিতে পারবেন আধা গজ। তো এটা লম্বা হচ্ছে 36 ইঞ্চি, এটা লম্বা 36 ইঞ্চি। তো 36 ইঞ্চি জামার জন্য ডিজাইন করতে গেলে আপনাদের কাপড়ের পরিমাণটা আমি বলে দিলাম। প্রিন্টের কাপড় হচ্ছে 2.5 হাতি পানা হলে 2 গজ, আর 2 হাতি পানা হলে 2.5 গজ, আর ওই এক কালার কাপড়টা আপনাদের একই থাকবে আধা গজ। তো আমি ডিজাইনটা দেখাই দিচ্ছি। এই যে এখানে আমি একটা ডিজাইনের জন্য আমি এখানে এক কালার কাপড় দিয়ে আমি এখানে এটা দিয়ে দিছি। তো এটা হচ্ছে আমার কুচি ফ্রক। এই জামাটা আমার কুচি ফ্রক, অনেক ঘের কিন্তু, এটা অনেক ঘের, আসলে ক্যামেরাতে বোঝানো যাচ্ছে না, এটা অনেক ঘের। আর এখানে আমি আবার আরেকটা পার্ট দিছি, এই যে এখানে আমি আরেক পার্ট দিছি। তো আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের বন্ধু, এটা আমি শর্ট হাতা দিচ্ছি, এই যে। আর এটা কিন্তু আলগা কাপড়, এই যে এটা আলগা কাপড়। তো আমি আবার এখান থেকে আবার লাগাই দিচ্ছি, দেখেন এখানেও আমি এটা আলগা, এখানে আমি ডিজাইন করার জন্য জিনিসটাকে আমি ইয়া করে দিছি। আর এটার ভিতরে আবার আমি চেইন দিইনি, কারণ অনেকে আবার চেইন পছন্দ করে না, এই জন্য আমি আবার চেইন দিই নি। এটার ভিতরে আমি বুতাম দিছি, কারণ সবাই সবটা পছন্দ করে না। তো আমি দুই রকমের রাখি, চেনের জামা রাখি, ইয়ার জামা। তো এটা আমার অর্ডারি জামা, তো ওনারা বলে তো এটা আমি চেইন দিইনি। তো কিছু জামা চেন রাখি, কিছু জামার আমি ইয়া রাখি, বুতাম রাখি। তো এটা আমার এই যে হাতাটা কিন্তু যে ইয়ে হাতা বলে, বাদুর হাতা না কি হাতা বলে বুঝি না। তো এই হাতাটা দিছি এরকম হাতা। তো এটা লম্বা হচ্ছে 36 ইঞ্চি। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আবারও বলতেছি, আপনারা কাপড় কম দিবেন, আপনাদের ডিজাইন কিন্তু সুন্দর হবে না, তখন টেলারের দোষ দিবেন। তো এটার ভিতরে কাপড়ের পরিমাণ আমি বলে দিছি, ডিজাইনটাও বলে দিছি, লাম্বার মাপটাও বলে দিছি। তো যদি আপনাদের কাছে আপনাদের এই জামাগুলো পছন্দ হয়, আপনারা আমার থেকেও নিতে পারবেন, বা আপনারা ডিজাইন দেখে আপনার টেলারের কাছে দিয়েও আপনারা তৈরি করতে পারবেন আমার ডিজাইনগুলো। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।